চিৎকার করবে না। Hello, welcome back to our channel. তো চলো লাইভে চলে আসলাম, দশটা মিনিট একটু লাইভ করব, তারপরে চলে যাব হচ্ছে আমার সকালের কাজে। তো চলো ভিডিও করছিলাম, তো ভাবলাম যাই একটু লাইভ করে আসি, তো সেই কারণেই লাইভে বসা। তো বলো কে কেমন আছো, কি করছো? গুড মর্নিং বাবু, গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো বলো? চলে আসো লাইভে, চলে আসো, চলে আসো, কে কে গল্প করি চলো। आप बहुत क्यूट हो। হ্যাঁ, आप बहुत কিউট হো। হ্যালো হ্যালো গাইস, তো চলে আসো প্লিজ, চলে আসো, এসে লাইভ চলো একটু গল্প টল্প করি, করে আমি রান্নায় যাব আবার। তো চলো একটুখানি গল্প করি নি। আর বলছি যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে টেন কমপ্লিট করে দাও, টেন কে। তারপরে আরও আরও অনেক অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। তো চলো সবাই মিলে গল্প করি। আর কালকে রাত্রে লাইভে এসেছিলাম, অনেকে অনেকে সাপোর্ট করেছো আমাকে, তো thank you, thank you so much. তো চলো, আমি কিন্তু লাইভে কখন আসছি এটা কিন্তু আমি কাউকে কিন্তু বলছি না, এটা হচ্ছে আর সব থেকে বড় একটা ব্যাপার। আমি কিন্তু কাউকে বলে আসতে পারছি না লাইভে, আমি যখনই মন চায় তখনই আমি লাইভ করি। কিউ কি আপ সাদি কিউ কি মানে কি, আমি আমি বিয়ে কেন করেছি? বিয়ে না করলে কি করে হবে? Hi, welcome back to our channel. হুম, চলে আসো চলে আসো, ঝটপট চলে আসো, সবাই মিলে গল্প করি। চলো চলো চলো। দেখিয়ে अब जाने मन बोलिए মেহরবান। আর বলে দিই, আমার এই একটাই চ্যানেল না, আমার আরও আরও চ্যানেল আছে। আমার বনি বিট্টু বলে একটা চ্যানেল রয়েছে, তো সেই চ্যানেলেও প্লিজ তোমরা সবাই যাও, গিয়ে ওয়াচ করো, বনি বিট্টু চ্যানেলটার নাম। আর যারা যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, অনেক অনেক কমেন্টস করো। তোমাদের ভালোবাসা পেলে আরও ভিডিও করতে ইচ্ছে করে, প্রচুর প্রচুর ভিডিও করতে ইচ্ছে করে, বাট তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না। এই পথটা অনেকটা বড়।
তো please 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 support me. চলে আসো ঝটপট ঝটপট, এগারো জন চলে এসেছে, চলে আসো ঝটপট করে চলে আসো, প্রচুর প্রচুর গল্প করবো। অনেক অনেক কমেন্টস করো প্লিজ প্লিজ প্লিজ, প্রচুর প্রচুর গল্প করতে চলে আসো। আগে বলো আমার ভিডিও দেখতে কেমন লাগছে, আমার ভিডিও তোমরা কে কেমনভাবে নিচ্ছ, কতটা নিচ্ছ, কীভাবে নিচ্ছ, প্লিজ একটু জানাও, কমেন্টস করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। তোমাদের কমেন্টসের অপেক্ষাতেই বসে আছি যে তোমাদের কমেন্টসগুলো পড়বো। নাস্তা হো গই, মানে ব্রেকফাস্ট আর নাস্তা ব্রেকফাস্ট, হ্যাঁ হ্যাঁ breakfast complete. Thank you thank you এত তারিফ করার জন্য। তো চলো ঝটপট করে আসো, এসে একটুখানি গল্প করে নিই। বাবা বাবু খাইছো দিদিমণি? হ্যাঁ খাইছি, আমার সকালের খাওয়া হইয়া গেছে। তো চলে আসো চলে আসো ঝটপট করে অনেক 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 গল্প করে নিই, করে নিয়ে তারপর আবার বিকেলবেলা লাইভে আসবো। আর বলে দিচ্ছি কিন্তু রাত ঠিক সাড়ে নটা থেকে দশটা, দশটা না দশটায় আসবো, সাড়ে দশটায় আসবো, ওকে? সাড়ে দশটায় লাইভ করতে চলে আসবো, চলে এসো কিন্তু ঝটপট করে সবাই লাইভ করতে, ওকে? তুম সাদে নেহি, তুম সাদে নেহি পহনতি হো মিন্স कैसे হ্যাঁ আমি না সত্যি কথা বলতে আমি হিন্দিটা কিন্তু একদমই ভালো বুঝি না। कैसे হ্যাঁ বহুত হি আচ্ছা, টুকিটাকি টুকিটাকি আর কি জানি হিন্দি। আমি কিন্তু বাংলাতেই একদম পুরো কমফর্ট, প্রচণ্ড পরিমাণে কমফর্ট হচ্ছে বাংলাতে। সো প্লিজ বাংলাটাই বলার চেষ্টা করো বন্ধুরা প্লিজ। আমি কিন্তু হিন্দিটা খুব একটা পড়তে পারিও না, বুঝি কিছুটা বুঝি, পুরোপুরি না। যারা রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর রাত্রে ঠিক লাইভে চলে আসবো, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে লাইভ করব, সবাই চলে এসো। তুমি সাদি নেই বান্দে হো ভাবি জি হাম বাংলা সে, ভাবি জি হাম বাংলা সে। চলো চলো, আর ঠিক চার মিনিট থাকবো, দশ মিনিট লাইভ করবো। হুম, ঠিকই করে এসেছি যে সকালে দশ মিনিট লাইভ করে দশ মিনিট লাইভ করেই চলে যাব। তারপর অনেক রান্না করতে হবে, দুপুরে রান্না না করলে খাবো কি?
देखिए अब जाने मन हिंदी नहीं आते आपको? नहीं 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 नहीं, सीरियसली नहीं आती हिंदी। नाइस नाइस দিদিমণি কি কি হোট কি হোট মিস। हम्म अरे भाभी जी मेरे से हिंदी से ही बात करो। आ, हिंदी से बात करो, लेकिन मैंने तो हिंदी नहीं आती भाई। কেমন আছো? ভীষণ ভালো আছি। নাচো না আছো, এ সিক্স এইচ ও। এই তো তুমি একটু চেষ্টা করলে। কেমন নাচো, নাচো না হবে কেমন আছো। খুব ভালো আছি, খুব ভালো আছি। আর ভীষণই ভালো লাগলো যে তুমি আমার কথাটা শুনে তুমি একটু চেষ্টা করলে যে তুমি বাংলা বলার জন্য। তো সিরিয়াসলি ভীষণ ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি আছি আমি। তো চলো देखिए अब जाने मन मेरे को बांग्ला ज़्यादा आती है। ओ रियली? तो बांग्ला से ही बात करो ना, बांग्ला आती तो बांग्लाতে ही बात करो। देखिए अब जाने मन बोलिए मेहरबान। নয় মিনিট হয়ে গেছে, তো আর এখন লাইভ আমি করতে পারছি না, প্রায় দশ মিনিট হতে চললো। তো চলো আবার রাত্রে আসবো লাইভ করতে। রাত্রে তোমরা সবাই অ্যাক্টিভ থাকার চেষ্টা করো। তো চলো আজকের মতো এই এই বেলার মতো বাই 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 বাই। রাত্রেবেলা অবশ্যই এসো লাইভে, প্রচুর গল্প করবো, অনেক অনেক আড্ডা দেবো। চলো এখনকার মতো বাই।